সম্মানিত আমার ফলোয়ার্স, আমাকে যারা ফলো করেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ঐতিহ্যবাহী বালিগাঁও বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আজকে দেখাবো এই অঞ্চলের টাটকা ফ্রেশ সবজিগুলো কিভাবে বিক্রি হয়, তার দাম দর আপনাদেরকে দেখাবো। অরিজিনাল অরিজিনাল দেশি ধনিয়া পাতা না?
এক নাম্বার অরিজিনাল।
এক নাম্বার অরিজিনাল। দেখি গ্রানটা দেখি।
কত নিবেন?
ওয়াও, সেই ফ্লেভার। এটাকে বলে অরিজিনাল দেশি। এই যে আমাদের এই অঞ্চলে বিক্রমপুরে কলই শাক আর হলো পোনা মাছ, এই দুইটার কিন্তু খুব সুনাম আছে। এখন কলই শাক কিভাবে বিক্রি করতেছে একটু দেখি। কত করে দিচ্ছেন?
50, 50।
50 টাকা কেজি।
একদম 50।
ওয়াও, 50 টাকা কেজি।
বাটার রেট। একবার তাজা তাজা সবজি।
মানে আমাদের এই এলাকায় কলই শাক আর যদি পোনা মাছ হয় তাহলে মোরগ পোলাও কুরমা সব ফেল। হ্যাঁ, আমাদের ঐতিহ্যবাহী খাবার।
আরে যে আবারই খাবার ধনিয়া পাতা, সেরকম পাতা।
এটা কি কি কলই শাক? এটা হলো সুট কলই না না কি কলই বলে?
ছোট কলই।
ছোট কলই। পোনা মাছ নিছেন না নিবেন না শুধু কলই শাক? আচ্ছা, যেহেতু এখন শীতের মৌসুম, এটা আমাদের অঞ্চলে অনেক চাহিদা।
শাক কত করে? 50।
আর এই যে এই লাল শাক?
লাল শাক 10 টাকা আটি।
10 টাকা আটি, দেশি লাল শাক 10 টাকা আটি।
লাল শাক কত করে মোটা?
হ্যাঁ, গেল কই?
এদিকে দেখি কি বিক্রি হচ্ছে।
আমাকে তারপর দিকে চলে যায় না।
বেগুন কত করে?
আপনার 60 টাকা কেজি। বেগুন হলো আপনার 20, 30 টাকা কেজি, 30।
কি আর একটু কম হয় না?
বেশি 25 টাকা বেশি।
25 টাকা। হ্যাঁ, আর 25 টাকায় বলো, একটু কমাই ঠমাই কর, যেহেতু গ্রামে একটু কমই তো পাওয়া যায়। 25 টাকা কেজি।
একবারে মাঠে মাঠ।
মারে মারে। মরিচ কত করে দিচ্ছেন?
মরিচ বেশি 60 টাকা, 50 টাকা।
দেশিটা?
দেশিটা।
দেশি মরিচ। এই যে হাঁস, এই হাঁস দেখতে পাচ্ছি, হাঁস কিনা হইলো না? দুইটা কত নিছে?
10 টাকা।
ভাই কত নিছে? এই পাতা কত করে দিচ্ছেন দাদা? ধনিয়া পাতা?
ধনিয়া পাতা বেচতেছি পাইকারি বেচছি 50, খুচরা 80।
পাইকারি 50 টাকা কি কেজি?
খুচরা
একদম দেশি ধনিয়া পাতা দেখেন, গ্রামের টাটকা ফ্রেশ ধনিয়া পাতা। এগুলা গ্রামে আসলেই পাওয়া যায়, গ্রামের মানুষের কাছে আসলে একদম টাটকা এবং ফ্রেশ সবজি আপনারা পাবেন। আমি আস্তে আস্তে আপনি বিক্রি করে নিলেন সব। কত করে দিচ্ছেন? মাত্র? কি বলেন আপনি, মাত্র 10 টাকা? আমি একটু আগে দেখে গেলাম উনি সব বিক্রি করে ফেলাইছে। আচ্ছা, ধন্যবাদ। টাটকা একদম, একটু আগে এই মাত্র কাটছেন না? কত করে দিচ্ছেন পিস?
20 টাকা, 30 টাকা, 25 টাকা।
20 টাকা, 30 টাকা, 25 টাকা। ওয়াও, এই এলাকারই তো না? টঙ্গিবাড়ির না? আপনার এলাকার?
আমার এলাকার বড়।
ও,
বদ্ধ মুন্সিগঞ্জ বদ্ধ।
ও আচ্ছা, ঠিক আছে। সব জায়গায় খালি কলি শাক দেখতে পারতেছি। কলি শাক কত করে দিছে? 60 টাকা কেজি। যেহেতু এখন শীতের মৌসুম, এই জন্য কলি শাকটা সবার কাছে পাওয়া যাচ্ছে। যেদিকে যাচ্ছি এদিকে খালি কলি শাক দেখতে পাচ্ছি। এছাড়া পালং শাক কত করে দিচ্ছেন কাকা?
15 টাকা আটি।
টমেটো কত করে?
এই যে বিশাল বড় এক আটি, 15 টাকা। ও আচ্ছা, ঠিক আছে। দাদা, টমেটো কত করে দিচ্ছেন? 40 টাকা কেজি। 40 টাকা কেজি টমেটো।
কয় কেজি?
এটা কি শাক?
এটা খুচরা শাক, খুচরা শাক ভাইয়া।
এই খুচরা শাক কত করে দিচ্ছেন?
এই কেন 40 টাকা KG loan.
KG, KG কেজি 40 টাকা খুচরা শাক।
KG 40। হ্যাঁ, কেজি 40। হ্যাঁ হ্যাঁ।
আর যে সিম,
সিম আপনার 30 টাকা কেজি।
দেশিটা, এটা কি এই এলাকা টঙ্গিবাড়ির?
দেশি এটা দেশি। হ্যাঁ, টঙ্গি বেরি, হ্যাঁ, টঙ্গি বেরি, হ্যাঁ।
আর আলু,
আলু বস্তা দিয়ে 30 টাকা করে।
এটা কি আঙ্গ এলাকার? তো অন্তরীয় নগরে নাই, বিক্রমপুরের এই আঙ্গ টঙ্গিবাড়ির আলু।
না না, আমরা এলাকা, এটা এলাকা এলাকা টঙ্গি বেরি আলু এটা। হ্যাঁ, টঙ্গি বেরি আলু, এলাকার আলু আর কি, এটা ঢাকার আলু।
এটা তো অনেক স্বাদ। আঙ্গ এলাকার আলুর সাথে অন্য কোনো এলাকার আলু মিলে না,
হ্যাঁ, এটা ডায়মন্ড আলু, এটা খাওয়াই ভালো।
ডায়মন্ড এলাকার আলু।
অনেক স্বাদ, অনেক হেভি স্বাদ।
ডায়মন্ড। আর আপনার টমেটো আনছি আপনার পাইকারি 28 টাকা, ব্যস্ত আছে 40।
টমেটো? ও আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক, ঐতিহ্যবাহী বালিগাঁও বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সত্য কথা বলবো।
আবারও দেখা হবে হয়তো অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি এখানে, অরিজিনাল দেশি করলা। কত করে দিচ্ছেন দাদা?
50 টাকা কেজি।
50 টাকা কেজি অরিজিনাল টঙ্গীবাড়ি উপজেলার করলা, 50 টাকা কেজি, খেতেও হেভি স্বাদ। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে ইনশাল্লাহ। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি এই বালিগাঁও বাজার থেকে।